মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে সোনার।
রিক্সা যাবি সামনে?
জি স্যার।
সামনে যাবি?
কই যাবেন?
সামনে।
সামনে কোথায়?
কাঠের পুল।
যাবো স্যার, 100 টাকা লাগবে ভাড়া।
তুই আমার চিনস?
চিনি না, এক ভাড়া যত ভাই।
ঠিক আছে, ভাড়া যত এত দিব, সমস্যা নাই।
ওকে স্যার, উঠেন।
ঠিক আছে।
তোরে অনেক দিন ধরে ফোন দিতে আছি, টাকাটা তুই অনেক পৌঁছাইলি না কেন ভাই? কদিহি কালকের ভিতরে আমার দোকানে টাকাটা পৌঁছাই দিবি, বুঝছ? নাহলে কিন্তু অবস্থা খারাপ হইব।
হালাই কি এলাকা গুন্ডা নাকি? হালাই এত ছাতা মারতাছে, এইটা করে ওইটা করে বুঝতাছি না কোনো কিছু।
কথা বুঝছত নি?
এই বেটা থাম, এই রিক্সা থাম। কি হইছে ভাই, আসতে কোন জানা? থামছি তো ভাই।
এই বেটা, তোর কইছি না সামনে থামতে?
থামছি তো, গাড়ি ব্রেক নাই।
তোর সামনে আগে আগে লিখে রে।
ভাই, গাড়ি ব্রেক নাই, কি করবো? ব্রেক তো কম ভাই, যাও আবার হইছে ভাই, আমার ভাড়াটা দিয়া দেন ভাই। আজকে গরিব দেখে এরকম ব্যবহার করতেছেন ভাই, আমার ভাড়াটা দিয়া দেন, আমি চলে যাম।
এই বেটা, তোর কি করছিস?
ভাই, কিছু করেন না, আপনি ব্যবহার প্রথম থেকে আমি দেখতেছি ভাই, আপনার ব্যবহার ভালো হইতেছে না। আপনি কি মানে গরিব দেখে আজকে এরকম জুলুম করতেছেন আমাদের? ভাই, আমার ভাড়া যত বইলে আসছে এত ভাড়া দিয়া দেন।
এলো তোর ভাড়া।
ভাই, ভাড়া 100 টাকা বইলে আসছি ভাই, আপনি 50 টাকা দিলেন কেন?
নিবি তুই ভাড়া?
কেন ভাই, আমি যেটা বলছি ওইটা আমার।
তুই চিনস আমারে?
ভাই, আপনি চিনি, আমি কি করবো? আমি গরিব মানুষ ভাই, রিক্সা চালায় ভাত খাই ভাই।
নিলে নে না রে।
রাখ রাখ রাখ, একটু পরে কথা বলছি।
ভাই ভাই, আমার ভাড়াটা দিয়া যান ভাই, ভাই আমার ভাড়াটা দিয়া যান ভাই।
এই বেটা, তুই ভাড়া।
এই দাঁড়া,
কি ভাই?
এই দিকে, এই তুই আর মারলি কে? তুই আর মারলি কে? তোর বাড়ি কোথায়? একজন সাধারণ মানুষের গায়ে তুই হাত তুললি কেন? তোর এত বড় সাহস করতে গেল? তোর বাড়ি কোথায়?
ভাই
আমার কলার তুললি কে তুই?
হ্যাঁ, তুই আমার চিনস? মাহবুবের নাম শুনে তোর পাগল 100 উদয় বসে।
ভাই ভাই, আমার কলারটা টান ভাই, ভাই কলারটা টান।
বলো, ছেড়ে দেন ভাই।
তোর কি সমস্যা হয়েছে রে? হ্যাঁ, তোরা কি করছে?
ভাই, আমারে উনি বলছিল কাঠের পুল যাইবো, পরে আমি ওই জায়গা থেকে কাঠের পুল আনছি, ভাড়া বইলে আনছি 100 টাকা, আমারে ভাড়া 100 টাকা দেই না, 50 টাকা দিয়া উনি নাকি এই এলাকার এই সেই বইলা চলে যেতেছে। পরে আমার মাইরা উনি এই জায়গায় ফালাইয়া পরে চলে গেছে ভাই। আপনি না থাকলে উনি আমার মাইরে লাইতো ভাই।
এ গরিবের উপর এভাবে অত্যাচার করছ তুই? হ্যাঁ, তুই কি মানুষ না জানোয়ার?
আপনাকে চিনতে পারি নাই, ঠিক আছে? আমি ওর সাথে যে আচরণ করছি ভুল করছি, ঠিক আছে, ক্ষমা প্রার্থী।
বন্ধু।
ঠিক আছে বড় ভাই, খালাস, উনি ক্ষমা চাইছে যেহেতু মাফ করে দেন, যা ওভার হয়েছে ভাই।
হ্যাঁ ভাই মাফ করে দেন।
এই ভুল আর তুমি কখনোই করবা না। একজন সাধারণ মানুষের উপরে এসব অত্যাচার বন্ধ রাখো, ঠিক আছে? ভবিষ্যতে যেমন তোমার এরকম আচরণ আমি আর না দেখি।
আমার নিজের ভুলটা আমি বুঝতে পারছি।
আর ভাড়া দাও, আর ভাড়া দাও।
ভাড়া দিয়ে দেন ভাই, ওনার ভাড়া দিয়ে দেন।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, মন খারাপ করেন না।
ওকে ভাই,
এই লোন আপনার ভাড়া, আপনি বকশিস দিলাম।
হ্যাঁ 1000 টাকা দিয়ে দিন, সমস্যা নাই।
ওকে ভাই, সমস্যা নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, এরকম করেন না
ওকে বড় ভাই, ধন্যবাদ ভাই, যাই।
ঠিক আছে, ভালো থাকো তুমি।
ভাই, আপনার ধন্যবাদ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
এই সমাজে এখনো কিছু কিছু মানুষ আছে গরিবের উপর জুলুম করে, অত্যাচার করে। এটা ঠিক না ভাই। গরিবের উপর অত্যাচার কইরা কি লাভ? আল্লাহরই তো দান, আল্লাহই সৃষ্টি করছে, আপনার মতো মানুষই।